আসসালামু আলাইকুম। খলিফা কর্তৃক সেনাদলের জন্য আমির নির্বাচন ও যুদ্ধে আচরণ ও পদ্ধতি সম্পর্কে তাদের উপদেশ প্রদান। আবু বকর ইবনে আবু শায়বা, ইসহাক ইবনে ইব্রাহিম ও আবদুল্লাহ ইবনে হাশিম রাদিয়াল্লাহু আনহু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সেনাবাহিনী কিংবা সেনাদলের ওপর আমির নিযুক্ত করতেন, তখন তিনি বিশেষ করে তাকে আল্লাহর ভীতি অবলম্বনের এবং তার সঙ্গী মুসলমানদের প্রতি কল্যাণজনক আচরণ করার উপদেশ দিতেন। আর বিদায় লগ্নে বলতেন, যুদ্ধ করো আল্লাহর নামে, আল্লাহর রাস্তায়। লড়াই করো তাদের বিরুদ্ধে যারা আল্লাহর সঙ্গে কুফরি করেছে। যুদ্ধ চালিয়ে যাও, তবে গনিমাতের মালের খেয়ানত করবে না, চুক্তি ভঙ্গ করবে না, শত্রুপক্ষের অঙ্গ বিকৃতি করবে না, শিশুদেরকে হত্যা করবে না। যখন তুমি মুশরিক শত্রুর সম্মুখীন হবে, তখন তাকে তিনটি বিষয় বা আচরণের প্রতি আহ্বান জানাবে। তারা এগুলোর মধ্য থেকে যেটি গ্রহণ করে, তুমি তাদের পক্ষ থেকে তা মেনে নেবে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ থেকে বিরত থাকবে। প্রথমে তাদের ইসলামের দিকে দাওয়াত দেবে। যদি তারা তোমার এই আহ্বানে সাড়া দেয়, তবে তুমি তাদের পক্ষ থেকে তা মেনে নেবে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা থেকে বিরত থাকবে। এরপর তুমি তাদের স্বগৃহ ত্যাগ করে মুহাজিরদের এলাকায় চলে যাওয়ার আহ্বান জানাবে এবং তাদের জানিয়ে দেবে যে যদি তারা তা কার্যকরী করে, তবে মুহাজিরদের জন্য যে সব লাভ, লোকসান ও দায় দায়িত্ব রয়েছে তা তাদের ওপর কার্যকরী হবে। আর যদি তারা স্বগৃহ ত্যাগ করতে অস্বীকার করে, তবে তাদের জানিয়ে দেবে যে তারা সাধারণ বেদুইন মুসলমানদের মতো গণ্য হবে। তাদের ওপর আল্লাহর সেই বিধান কার্যকরী হবে যা সাধারণ মুসলমানদের ওপর কার্যকরী হয়, এবং তারা গনিমত ও ফায় থেকে কিছুই পাবে না।
অবশ্য মুসলমানদের সঙ্গে শামিল হয়ে যুদ্ধ করলে তার অংশীদার হবে। আর যদি তারা ইসলাম গ্রহণ করতে অস্বীকার করে তবে তাদের জিজিয়া প্রদানের দাবি জানাবে। যদি তারা তা গ্রহণ করে নেয় তবে তুমি তাদের তরফ থেকে তা মেনে নেবে এবং বিরুদ্ধে যুদ্ধ থেকে বিরত থাকবে। আর যদি তারা এ দাবি না মানে তবে আল্লাহর কাছে সাহায্য চাও এবং তাদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। আর যদি তোমরা কোনো দুর্গবাসীকে অবরোধ করো এবং তারা যদি তোমার কাছে আল্লাহ ও তার রাসূলের জিম্মাদারি চায়, তবে তুমি তাদের জন্য আল্লাহ ও তার রাসূলের জিম্মাদারি মেনে নিবে না, বরং তাদেরকে তোমার এবং তোমার সাথীদের জিম্মাদারিতে রাখবে। কেননা যদি তোমাদের ও তোমাদের সাথীদের জিম্মাদারি ভঙ্গ করে তবে তা আল্লাহ ও তার রাসূলের জিম্মাদারি ভঙ্গের চাইতেও কম গুরুতর। আর যদি তোমরা কোনো দুর্গের অধিবাসীকে অবরোধ করো, তখন যদি তারা তোমাদের কাছে আল্লাহর নির্দেশ মোতাবেক অবতরণ করতে চায়, তবে তোমরা তাদেরকে আল্লাহর হুকুমের ওপর অবতরণ করতে দিবে না, বরং তুমি তাদেরকে তোমার সিদ্ধান্তের ওপর অবতরণ করতে দেবে। কেননা তোমার জানা নেই যে তুমি তাদের মাঝে আল্লাহর নির্দেশ বাস্তবায়িত করতে পারবে কি না।